গত এক বছরে আমি একদমই খুবই সাধারণ মানুষ, কিন্তু আমি সাধারণ জনগণের জায়গা থেকে বলছি যে এই যে মব কালচার তৈরি হয়েছে, নারীদেরকে সভা সমাবেশ করে বেশ্যা বলে গালি দেওয়া হচ্ছে, তারপর হেনস্থা করা হচ্ছে, ভাস্কর্য ভাঙা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে, ইভেন 32 নম্বর ভেঙে দেওয়া হলো, মানে এই
উত্তরায় নাটক পাড়ায় নাটক করা বন্ধ হলো,
নাটক বন্ধ হয়ে যাচ্ছে, শিল্পকলায় নানান ঘটনা ঘটছে। তো এইগুলো তো আসলে আমাকে কোনোভাবে আশার কোনো আলো দেখাচ্ছে না, বরং আমরা যা ছিলাম, মানে আমার কাছে যেটা মনে হয় যে যেটা আমরা ছিলাম, আমি তো এগুলো দেখেছি, এরকম না যে এগুলো আমি জীবনে দেখি নাই, এই প্রথম দেখছি, এরকম না, কিন্তু আমি তো এই সরকারে আসলে এইরকম তাদের আচরণ হবে এবং আইন শৃঙ্খলার যে অবস্থা, মানে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটা আমরা একটা বীভৎস সময়ের মধ্যে চলে আসলাম।
সেটাই সবচেয়ে বড় আলোচনার জায়গা এখন তৈরি হয়েছে। যে জটিলতাটা আসলে আপনাকে নিয়ে তৈরি হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগ আমলে যারা বড় হয়েছে তারা হচ্ছে আওয়ামী লীগের প্রোডাক্ট। মানে আমি সাদাসিধে ভাবে আমি এতদিন এক বছরে যা কিছু বুঝলাম, আওয়ামী লীগের আমলে বড় হওয়া মানে আওয়ামী লীগের খেয়ে পড়ে বড় হয়েছে।
হুম হুম বড় হয়েছে।
হ্যাঁ, তার নিজস্ব কোনো মেধা নাই, তার কিছু নাই, সে এককভাবে কিছু করতে পারে নাই। আওয়ামী লীগ ওখানে মাথায় হাত রেখেছিল বলে সে বড় হয়েছে। মানে একটা বাচ্চাও যদি 16 বছর আগে জন্ম নেয়, সে আওয়ামী লীগের কি বলে তত্ত্বাবধানে বড় হয়েছে বা জন্মগ্রহণ করেছে। এটাই হচ্ছে ট্রেন্ড, মানে এখনকার ট্রেন্ড আমরা সেটা বুঝছি। তো আপনি 16 বছরে আজমেরি হক বাঁধন হয়েছেন, এক নম্বর পয়েন্ট যে আপনি আওয়ামী লীগের সবকিছু করেছেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আওয়ামী লীগের হয়ে আপনি নির্বাচনী প্রচারণায় নেমেছেন। তিন নম্বর হচ্ছে আওয়ামী লীগের সকল ধরনের, আওয়ামী লীগের আমলে সকল ধরনের পুরস্কারের মধ্যে আপনি ছিলেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনি হচ্ছেন ওই রেজিমের সকল উঁচু স্তরের মন্ত্রী, এমপি, আমলা সবার সাথে আপনার ভালো ধরনের সম্পর্ক ছিল। এই এতগুলি কারণে আওয়ামী লীগ মনে করে আপনি তাদের মানুষ।
হুম
আপনি তাদের মানুষ হয়ে কেন ওই আন্দোলনে গেলেন, এটা তাদের মূল ক্ষোভের জায়গা।
হুম
আর দ্বিতীয় একটা ক্ষোভের জায়গা হচ্ছে যে এই যে আপনারা যাওয়ার কারণে অনেক মানুষ সেখানে উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়ে সেখানে যোগ দিয়েছে। এই দুইটা পয়েন্টে আপনার কিছু বলার আছে কিনা? তাদের মানুষ হয়ে কেন গিয়েছেন এবং আপনাদের দ্বারা যে এত মানুষ সেখানে উৎসাহিত হলো সেটা নিয়ে আপনার কোনো কিছু বক্তব্য আছে কিনা?
আমাদের দ্বারা যে মানুষ উৎসাহিত হয়েছে এটা একেবারে সত্যি কথা, সেটা আমি রাস্তায় যেহেতু ছিলাম আমি জানি। আমি অনেক গ্রেটফুল আওয়ামী লীগ সরকারের কাছে, কারণ আমি ওই সরকার আমলে আমার মেয়ের গার্ডিয়ানশিপ পেয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে না, যেটা পুরো সাবকন্টিনেন্টের মধ্যে কিন্তু এটা একটা রেয়ার ভার্ডিক্ট ছিল। সো আমি ডেফিনেটলি গ্রেটফুল, এবং ওই গ্রেটফুল থাকার কারণে, এবং আরেকটা হচ্ছে যে আমি ক্ষমতার কাছাকাছি থাকতে চেয়েছিলাম, কারণ আমার যে প্রাক্তন স্বামী ছিল সে আর্মিতে জব করতো এবং তার যে ব্যাচমেটরা ছিল তারা সবাই প্রত্যেকটা সংস্থার তখন প্রধান, এবং তারা আমাকে সেই সংস্থাগুলো থেকে থানার মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন সংবাদের মাধ্যমে আমাকে নানানভাবে হেনস্থা করছিল। সো আমার কাছে মনে হয়েছে যে আমার বেঁচে থাকার, এই দেশে টিকে থাকার একমাত্র উপায় হচ্ছে ক্ষমতার কাছাকাছি থাকার। এবং তখন আমি 2018-র যে নির্বাচন, তখন ওই নির্বাচনী প্রচারণা আমি 2018-তেই আমার বাচ্চার গার্ডিয়ানশিপও পেয়েছি। সো আমি ডেফিনেটলি গ্রেটফুল এইটার জন্য, কিন্তু আমার কোনো রকমের ক্যারিয়ারের প্রাপ্তিতে কোনো রকমের গ্রেটফুলনেস আমার এই সরকার কেন কোনো সরকারের কাছে নাই। Because Rehana Mariam নূর বা গুটি, যে কারণেই আমি অ্যাওয়ার্ড পেয়েছি, এটা যদি কেউ চ্যালেঞ্জ করতে পারে যে ওকে মানে এটা তুমি পাওয়ার যোগ্য না, হ্যাঁ
ওই পয়েন্টটাই আপনি যে জায়গায় বলছেন যে আওয়ামী লীগের কাছে আপনার কৃতজ্ঞতা বোধ আছে, কারণ হ্যাঁ, কারণ ওই সময় আপনাকে হ্যাঁ, ওই সরকার আমলে, কারণ আপনি আপনার মেয়েটাকে নিজের করে পেয়েছেন, আপনাকে সমর্থন দিয়েছে, অভিভাবকত্ব দিয়েছে, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। ওই সরকার আমলে, আমি বলছি ওই সরকার আমলে, হ্যাঁ হ্যাঁ অভিভাবকত্ব দিয়েছে, ডেফিনেটলি এটা অনেক বড় ব্যাপার।
মানে আমরা হয় কি একটা জিনিসের মানে প্রাপ্তিটা তো নানা ক্ষেত্রে থাকে। একটা হয় আমি টাকা পেয়েছি, একটা হচ্ছে আমি প্লট পেয়েছি, একটা হচ্ছে আমি বড় বড় বিজনেস পেয়েছি, একটা হচ্ছে আমি আমার সন্তানকে পেয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ, আরেকটা গ্রুপ ছিল আলো আসবেই বলে, এবং তারা ওইখানেও নির্দেশনা দিচ্ছিল কেমন করে এটা দমন করা যায়, নানা কিছু করা যায়। এবং তারা আসলে এখন এই দেশের কোথাও নাই, তারা বেশিরভাগই বাইরে, কোনো কাজ করতে পারছে না, নানা জায়গার জন্য চলে আসছে। এই যে একটা জায়গায় যে এই যে পক্ষ বিপক্ষ হয়ে যাওয়া শিল্পী সমাজের, পক্ষ বিপক্ষ হওয়া যায়, রাজনীতিতে তো পক্ষ বিপক্ষ থাকে শিল্পী সমাজের, তারপরে যখন এরকম পর্যায়ক্রমে এগুলো পরিবর্তিত হবে, তখন শিল্পীরা আসলে কি অবস্থার মধ্যে যে পৌঁছাবে? এরকম কি পালাবদল হবে, একদল দেশে থাকবে আরেক দল দেশের বাইরে চলে যেতে হবে? এই পরিস্থিতি আসলে এই বৈষম্য তৈরি হলো কিনা বা বিভেদটা আমাদের তৈরি হলো কিনা?
যেটা আমাদের হয়েছে, অনেক আর্টিস্টের নামে মিথ্যা হত্যা মামলা হয়েছে, সেটার কিন্তু আমি আসলে ভীষণভাবে নিন্দা জানাই এবং এটার আমি অবশ্যই প্রতিবাদ জানাই, কারণ তাদের এই খুনের সাথে কি সম্পৃক্ততা, এবং এর মধ্যে একজনকে কিন্তু অ্যারেস্টও করে ফেলা হয়েছিল।
হ্যাঁ,
সো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু হচ্ছে, যেটা আমাকে আসলে ভীষণভাবে কষ্ট দেয়। কারণ এই কথায় নিশ্চয়ই তুমি মানে আপনি আসবেন যে আমরা তো আসলে অনেক স্বপ্ন নিয়ে, হ্যাঁ হ্যাঁ
এখন হ্যাপি কিনা, এখন সুখী কিনা, ওই প্রশ্নে আসি, সত্যি আমি এই প্রশ্নে আসবো। নানা রকমের হতাশার কথা লিখেছেন, প্রতিবাদের কথা লিখেছেন, দুঃখের কথা লিখেছেন যে এই দেশটা আপনি চান নাই, এরকম করে চান নাই, এরকম করে হোক। মানে গোলাম মাওলা রনি বলছেন এরকমই হওয়ার কথা ছিল। আপনি কি অন্যরকম কিছু ভেবেছিলেন যে অন্যরকম কিছু হবে?
হ্যাঁ, কারণ ওনার আসলে মানে ভাইয়া তো যেহেতু এই বিষয়ে তার এক ধরনের জ্ঞান আছে, সে এক মানে এটা আমি বলবো তার থিসিসও আছে যে সে পলিটিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আছে, সে জানেন জিনিসটা নিয়ে, সে অনেক দিন ধরে কাজ করছেন, তো তার একটা প্রস্তুতি ছিল। কিন্তু আমি তো আসলে ওই সময়ে ওই মুহূর্তে যখন আমি রাস্তায় গিয়েছি, আমি রাস্তায় মানুষকে যেভাবে আসলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখেছি এবং আমি ওখানে যে সৌহার্দ্য দেখেছি, যেই পরিমাণে মানুষ, কারণ আমি একটা জিনিস মানে আমার কাছে খুব মানে মনে হয়েছে যে এত আন্দোলনে এত মেয়ে, এত নারী রাস্তায় ছিল, একটা কিন্তু এরকম ঘটনা আপনি শুনবেন না যে ওখানে কাউকে হেনস্থার শিকার হতে হয়েছে। সো কেন? কারণ হচ্ছে আমরা এত সেফ ফিল করেছি রাস্তায়। সো ওই রকম একটা সিচুয়েশন দিয়ে যখন আসলে একটা সরকারের পতন হয়েছে এবং নতুন একটা সরকার গঠিত হবে, এবং আমার কাছে তো আসলে আমি মানে সাধারণ মানুষের পক্ষ থেকে আমি বলতে পারি যে আমি একটা সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে আমার কাছে মনে হচ্ছে যে আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাটলিস্ট মানে উনি ওই লোভী মানুষটা হবে না যে ক্ষমতায় এসে ক্ষমতার লোভ করবে কিংবা টাকার লোভ করবে কিংবা আসলে সরকার দেশটাকে ঠিক করে চালাতে পারবেন না। মানে আমার কাছে মনে হয়েছিল যে উনি বা ওনার সরকারে যাদেরকে নিয়েছেন তারা হয়তো সবাই মিলে ভালো কিছু করার চেষ্টা করবেন, কিন্তু।